গুড আফটারনুন বন্ধুরা, আজকের ইন্ট্রোটা কিন্তু আমি না, তোমাদের সঙ্গে শেয়ার করছে, দেখো কে।
তো গাইস এখন খাবো আমরা হচ্ছে আম মাখা। তো আম মাখা খেতে এখন যাচ্ছি হচ্ছে মানে মামা বাড়ির কাছ থেকেই যাচ্ছে, মানে মামা বাড়ির গাছের ওখান থেকেই যাবো হচ্ছে আম চুরি করতে। মানে চুরি না, মানে নর্মালি পারতে যাবো, সবাই জানে এখানে চুরি করার কিছুই নেই। আমি আর মা মিলে, আর এখানে রয়েছে মামা, এই কজন মিলে এখন আম আনতে যাবো। আর ওখানে বসে আছে দিদি, বসে আছে ওপাশে। আমি, মা, দিদি আর মামা আর বোন এখনও ঘুমাচ্ছে, উঠিনি। বোন ঘুম থেকে উঠুক, তারপরে ও আসবে এখানে আম মাখা খেতে। তো এখন আমরা আম পাড়তে যাবো। আর আম গাছ হচ্ছে এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে আম গাছ। হ্যাঁ, আম টাম ওই যে উপরে ওখানে আম টাম আছে, আর ওপাশে আম গাছ আছে।
আর আমটা পারবে কোথা থেকে? আমাকে গাছে উঠিয়ে দাও।
ওই দেখো গাইস, এটা গিরগিটি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদের, দেখেছো?
কোথায় মামা?
পরে ছালাইনি, তারপরে বটিতে না একটু ধার।
এ দেখো গাইস, সবাই এখন আম মাখা খেতে বসে পড়েছে। এই আমি,
এটা পাইতে গাছ।
দেখেছো?
আরে পাও কাটবে কিন্তু।
এই যে এখন আম ঠাম নিয়ে সবাই বসে পড়েছে। আর ওই যে আমাদের আম, আর এখানে সব জিনিসপত্র।
আমাদের ইসে দত্ত পুকুরতে দিয়ে পাইছে। দাঁড়া, এই যাও।
গাইস একটা সিনেমেটিক শট নিচ্ছি তোমাদের সবাইকে শেয়ার করানোর জন্য।
এই গানটা দেবে।
টিং টি টি টিং টিং। গড়িতের আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে রে, খাবো কবে রে। গড়িতের আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে।
ঠিক আছে, ডাকা আমার ডাকা ঢোকা আছে।
আর কি গাছ?
দারুণ।
বাতাবি? ওই মুসুম্বি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। R.K Rannaghor & vlog channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। আর বাবা মার কাছে থাকলে কে না ভালো থাকে বলো, সবাই ভালো থাকে। যাই হোক বন্ধুরা, কালকের ভিডিও বিকাল থেকেই মানে চালু ছিল, তোমাদেরকে দেখালাম। আগের দিন বিকালবেলা আমরা সবাই মিলে আম মাখা করে খেয়েছি, ভীষণই ভালো ছিল। আর ইন্ট্রোটা কিন্তু আমার ছেলে করেছে, তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে ও কেমন করলো। যেহেতু ও একটা নতুন একটা চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটা আশা করি মানে ভালোই হবে বা ভালো চলবে, সেই আশায় আছি।
ওকেও তোমরা সবাই একটু সাপোর্ট করো, হতচ্ছাড়া বলে ওর চ্যানেল আছে। আমার যে সমস্ত বন্ধুরা আছো সবাই ওর চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও, এটাই বলবো। আর তার আগে একটা কথা বলি বন্ধুরা, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে যেও না। মানে যতটুকুই ভিডিও পারছি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, সেটাই তোমাদের আশা করি ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধু আমাকে একটা কমেন্ট করে জানিও যে আমি এখান থেকে দেখছি, তাহলে আমি অবশ্যই বুঝতে পারবো তোমরা কে কোথা থেকে দেখছো আর আমার ভিডিওটা কত দূরের মানুষ দেখতে পাচ্ছে। এই হচ্ছে কথা বন্ধুরা। আর এই যে দেখো সকালবেলা কিন্তু সবজি কাটতে বসে গেছি, কারণ আজ কিন্তু আমি বাড়ি যাব। সেই কারণে যত সকাল সকাল পারি তত সকাল সকালই কিন্তু কাজবাজ সেরে নিচ্ছি। আর এই যে দেখো মা সকালবেলা আমাকে জোর করে দুধ ভাত দিল, আর কি পরিমাণে সর, বাড়ির গরুর দুধ, আর মানে কি বলবো এত মানে কোনো জল নেই, এত মিষ্টি খেতে।
কতটুকু হয়েছে?
আর তারপর পরই ভাই দেখো বাজার থেকে একটু
কতটুকু হয়েছে?
1 কিলো 700
মাংস নিয়ে আসলো, বললো দিদি বাড়ি চলে যাবি, মাংস রান্না করুক মা, সেটাই খাবি আর কিছুটা নিয়ে যাবি
হবে না? না,
ওই 2 কিলোর মধ্যে ওজন করে আনতে করলাম তো।
দাদার জন্য। হ্যাঁ ঠিকই শুনেছো, তোমার দাদা ভাইয়ের জন্য নিয়ে আসবো।
এই সরি, 2 কিলো,
আর আমার বড় মেয়ে রয়েছে, ওদের দুজনের জন্য।
2 কিলো এদিকে মনে তো হচ্ছে না যে 2 কিলো।
2 কিলো, 2 কিলো,
আর আমরা তো এখান থেকে সবাই খেয়ে যাচ্ছি, সেই কারণে আর আমরা নিয়ে যাব না।
2 কিলো,
আর তারপর পরই যেন মা গেছিলো জমিতে সবজি তুলতে।
1 কিলো 700-800।
এই দেখো বেশ কিছু সবজি কিন্তু মা তুলে দিয়েছে। আর এখানে বেগুন দিয়েছে, উচ্ছে দিয়েছে, আর এটা হচ্ছে তেলাকচু শাক। তোমরা কে কি শাক বলে মানে জানো আমাকে জানিও। আর এই যে বেডিংপত্র, আমাদের ছোট্ট একটা বেডিংপত্র, সবই গোছানো হয়ে গেছে। আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, এবার আমরা বেরোবো। আর এই যে বেরোবো বলা কি বেরোনো? হ্যাঁ বেরোনো। আর এই যে সঙ্গে সঙ্গে দেখো আমরাও বেরিয়ে চলে আসছি। আর এই যে রাস্তা এখন এত গরম, চারিদিকে ধুধু, শুধু রোদ্দুর আর রোদ্দুর। কারণ বেরিয়েছি পুরো দুপুরবেলায় আমরা, তোমার দাদাভাইকে এসে খেতে দেবো সেই হিসাব করে বাড়ির থেকে বেরিয়েছি, সেই কারণে তো পুরো দুপুরই হবে। আর এখানটা আমরা বসে আছি সবাই, টোটোর সঙ্গে যাব, মানে টোটো না সরি অটোতে। আর এই যে কিছুক্ষণ বসেছিলাম, প্রায় 30 মিনিট বসেছিলাম, তারপরে অটোতে এলো। আর অটোতে করে তো চলে আসবো গন্তব্যস্থলে, সেটাই। এখন আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে আমার মেয়ে কি যে বকবক করছে অনেক কিছু, কিন্তু আমি তো বুঝতে পারছি না কি মানে ছাতার মাথা বলছে, তাও বকবক। আমি এত বলছি যে চুপ কর পরে কথা বলবি, তা না তখনই বলবে। আর এই যে দুপুরের খাওয়া দাওয়া তো তোমার দাদার হয়ে গেল। আর রাত্রেবেলায় এসে কি রান্না করবো কিছু বুঝতে পারছিলাম না। ভাতে দুটো বেগুন শুদ্ধ দিয়েছি, আর হচ্ছে আমি ডিমের ঝোল রান্না করলাম, আলু দিয়ে ডিমের ঝোল, খুব পাতলা করে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা আর বড় করব না। গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো এই কামনাই করি।